বাংলাদেশের একজন HR ম্যানেজারের জন্য একটা খুবই কমন কিন্তু জটিল পরিস্থিতি দিয়ে শুরু করা যাক। ধরুন, কোম্পানির একজন নির্ভরযোগ্য কর্মীর বিরুদ্ধে হঠাৎ করে একটা গুরুতর অসদাচরণের অভিযোগ উঠেছে। হতে পারে সেটা ডেটা ম্যানিপুলেশন বা কর্মক্ষেত্রে হয়রানির মতো কিছু। এখন HR manager হিসেবে কি করণীয়? একদিকে কোম্পানির সুনাম আর স্বার্থ রক্ষা করতে হবে, অন্যদিকে দেশের আইন অক্ষরে অক্ষরে মেনে চলতে হবে। এই সূক্ষ্ম ভারসাম্য বজায় রাখাটা কিন্তু সাংঘাতিক কঠিন একটা কাজ।
অ্যাবসলিউটলি। এই ধরনের পরিস্থিতিতে তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নিলেই বিপদ। It's a classic high pressure situation where emotions can run high. Management চায় একটা কুইক সলিউশন, কিন্তু প্রসেসের মধ্যে একটা ছোট ভুলও কিন্তু মারাত্মকভাবে ব্যাকফায়ার করতে পারে। পুরো প্রক্রিয়াটি যদি আইনসম্মতভাবে পরিচালনা না করা হয়, তাহলে পরে মারাত্মক আইনি জটিলতায় পড়ার ঝুঁকি থাকে।
কী ধরনের ঝুঁকি? মানে লসুটস?
We're talking about wrongful termination lawsuits, শ্রম আদালত থেকে বড় অঙ্কের জরিমানা, and of course, a fair employer হিসেবে কোম্পানির রেপুটেশনাল ড্যামেজ।
আচ্ছা, তাহলে চলুন আজ আমরা এই বিষয়টি নিয়েই বিস্তারিতভাবে আলোচনা করি। আমাদের হাতে যে সোর্সগুলো আছে তার উপর ভিত্তি করে আমরা বাংলাদেশের শ্রম আইন ২০০৬ এবং শ্রম বিধিমালা ২০১৫ অনুযায়ী একটা ডিসিপ্লিনারি অ্যাকশন প্রসিডিওরের প্রত্যেকটা ধাপ, মানে খুঁটিনাটি সহ দেখব। আমাদের আজকের আলোচনার লক্ষ্য হল এই পুরো প্রক্রিয়াটিকে HR প্রফেশনালদের জন্য সহজ, বোধগম্য এবং কার্যকরী করে তোলা। Okay, let's unpack this. তো একদম প্রথম পদক্ষেপটা কি হওয়া উচিত? অভিযোগ পাওয়ার সাথে সাথেই কি অভিযুক্ত কর্মীকে ডেকে কথা বলা শুরু করে দেব, নাকি তার আগে কিছু হোমওয়ার্ক আছে? ফর ইনস্ট্যান্স, মিসকন্ডাক্ট বা অসদাচরণ বলতে আইন ঠিক কি বোঝায়?
It's a great question because everything starts with the definition. Misconduct কিন্তু যা তা তা কিছু না, যা একজন এমপ্লয়ারের অপছন্দ। আমাদের সোর্সগুলো বলছে এবং শ্রম আইনও পরিষ্কারভাবে বলছে, অসদাচরণের মধ্যে পড়ে disobedience of a lawful order, theft, fraud, habitual late attendance, কর্মক্ষেত্রে দাঙ্গা হাঙ্গামা বা বিশৃঙ্খল আচরণ। এরকম একটা লম্বা লিস্ট আছে। তবে এখানে সবচেয়ে জরুরি বিষয় হল, এই মিসকন্ডাক্টগুলো অবশ্যই কোম্পানিজ সার্ভিস রুলে বা চাকরি বিধিমালায় স্পষ্টভাবে লেখা থাকতে হবে এবং সেই সার্ভিস রুল শ্রম অধিদপ্তর থেকে অ্যাপ্রুভড হতে হবে। Ambiguity is your worst enemy here.
তার মানে সার্ভিস রুল যদি দুর্বল হয়, তাহলে তো
এক্স্যাক্টলি, পুরো ডিসিপ্লিনারি প্রসেস শুরুতেই নড়বড়ে হয়ে যাবে।
Okay, so let's assume the alleged action is clearly defined as misconduct in the company's approved service rule. What is the first formal, actionable step?
The first and arguably the most critical legal step হচ্ছে একটা শো কজ নোটিস বা কারণ দর্শানো নোটিস ইস্যু করা।
This is completely non-negotiable. কোনো কর্মীকে কারণ দর্শানোর সুযোগ না দিয়ে কোনো প্রকার শাস্তি দেওয়া যাবে না। This is a foundational legal requirement rooted in the principles of natural justice. আপনি কাউকে আত্মপক্ষ সমর্থনের সুযোগ না দিয়ে দোষী সাব্যস্ত করতে পারেন না।
এই নোটিশ লেখার সময় HR ম্যানেজাররা সাধারণত কোন জায়গায় সবচেয়ে বড় ভুলটা করেন? কোনো একটি পয়েন্ট কি আছে যা প্রায়ই বাদ পড়ে যায় বা ভুলভাবে লেখা হয়?
What's fascinating here is that the biggest mistakes often happen with the simplest things. প্রথমত, নোটিশটি অবশ্যই লিখিত হতে হবে। ভার্বালি কাউকে কিছু বললে সেটা আইনের চোখে কোনো গুরুত্ব রাখে না। দ্বিতীয়ত, অভিযোগ হতে হবে সুস্পষ্ট। Vague statements like "your performance is not good" or "you misbehaved" এগুলো লিগালি ইনসাফিসিয়েন্ট। নোটিসে ঠিক কী অভিযোগ, ঘটনাটি কবে, কখন, কোথায় ঘটেছে এবং কোম্পানি সার্ভিস রুলের কোন ধারাটি লঙ্ঘন করা হয়েছে তা পুঙ্খানুপুঙ্খভাবে উল্লেখ করতে হবে।
আর সময়?
And the classic tripwire for many managers. উত্তর দেওয়ার জন্য কর্মীকে আইন অনুযায়ী কমপক্ষে 7 কার্যদিবস সময় দিতেই হবে। মাত্র 2 বা 3 দিন সময় দিয়ে যদি তাড়াহুড়ো করা হয়, তাহলে ওই একটা ভুলেই পুরো প্রসেসটা ইনভ্যালিড হয়ে যেতে পারে, মিসকন্ডাক্ট যতই গুরুত্বপূর্ণ হোক না কেন।
That's a massive insight. একটা ছোট্ট ভুলের জন্য পুরো কেসটা নষ্ট হয়ে যেতে পারে। তাহলে আমরা শুরুতে যে কর্মীর কথা বলছিলাম, তার ক্ষেত্রে HR ম্যানেজারকে একটি নোটিশ তৈরি করতে হবে, যেখানে স্পষ্টভাবে উল্লেখ থাকবে ঠিক কোন ডেটা কখন ম্যানিপুলেট করা হয়েছে এবং এর মাধ্যমে কোম্পানির IT পলিসির কোন ধারা লঙ্ঘন করা হয়েছে, এবং তাকে উত্তর দেওয়ার জন্য কমপক্ষে 7 কার্যদিবস সময় দিতে হবে। Okay, so the notice is served. What happens next?
At that point, the ball is in the employee's court. কর্মী লিখিতভাবে তার জবাব দাখিল করবেন। তিনি অভিযোগ স্বীকার করে নিতে পারেন, ক্ষমা চাইতে পারেন, অথবা অভিযোগ পুরোপুরি অস্বীকার করে নিজের পক্ষে যুক্তি, প্রমাণ বা সাক্ষী হাজির করতে পারেন। It's their official opportunity to present their side of the story.
Here's where it gets really interesting for management. যদি তার জবাবে কর্তৃপক্ষ সন্তুষ্ট হয়, যদি মনে হয় ভুল বোঝাবুঝি হয়েছে বা অভিযোগের ভিত্তি নেই, তাহলে বিষয়টা এখানেই শেষ হয়ে যেতে পারে। The case can be dropped.
কিন্তু জবাব যদি সন্তোষজনক না হয় অথবা কর্মী নিজেই যদি গুরুতর অসদাচরণ স্বীকার করে নেন, তখন কি হবে?
Exactly. If the explanation isn't satisfactory, we move to the next stage, which is conducting a formal domestic inquiry.
কিন্তু তার আগে পরিস্থিতি অনুযায়ী আরও একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেওয়ার প্রয়োজন হতে পারে, যা হল সাসপেনশন পেন্ডিং ইনকোয়ারি বা তদন্ত চলাকালীন সাময়িক বরখাস্ত।
Ah, suspension. This can be a very sensitive topic. কখন একজন এমপ্লয়িকে সাসপেন্ড করাটা যৌক্তিক?
The key here is that suspension isn't a punishment. It's a temporary measure to protect the integrity of the investigation.
ধরুন, আমাদের হাইপোথেটিক্যাল এমপ্লয়ির বিরুদ্ধে অভিযোগ আর্থিক জালিয়াতির। তার অফিসে আনরেস্ট্রিক্টেড অ্যাক্সেস থাকলে তিনি তো প্রমাণ নষ্ট করে ফেলতে পারেন বা অন্য সহকর্মীদের প্রভাবিত করার চেষ্টা করতে পারেন।
Right.
So if the employee's presence is seen as a risk to the investigation, or if the allegation itself is of a very grave nature, the employer can suspend them.
That makes a lot of sense from a risk management perspective. But what about the employee's rights during this period? He's not proven guilty yet.
এই সাসপেনশনের সময় কর্মী কি কি সুবিধা পাবেন? Very important question. During the suspension period, the employee is entitled to receive at least 50% of their basic salary as a subsistence allowance. This ensures they can sustain themselves and their family while the inquiry is ongoing. Also, the law mandates that the inquiry should be completed swiftly, usually within 60 days. The idea is that you cannot leave an employee in limbo indefinitely. আইন এখানে কর্মী এবং প্রতিষ্ঠান উভয়ের অধিকার রক্ষার চেষ্টা করেছে। The employer gets to protect the investigation and the employee receives financial support and the promise of a timely resolution.
তাহলে কর্মীর জবাব পাওয়া গেছে, ম্যানেজমেন্ট সন্তুষ্ট নয় এবং তদন্তের স্বার্থে তাকে হয়তো সাময়িকভাবে বরখাস্ত করা হয়েছে। এরপর আসছে আসল সত্য উদ্ঘাটনের পর্ব, তদন্ত বা ডোমেস্টিক ইনকোয়ারি। এই অভ্যন্তরীণ বিচার প্রক্রিয়াটা কতটা নিরপেক্ষ হওয়া জরুরি এবং এই তদন্ত কমিটিটা কীভাবে গঠন করা হয়?
The fairness of the entire process hinges on the neutrality of the inquiry committee. একটি নিরপেক্ষ তদন্ত কমিটি গঠন করতে হবে। কমিটির সদস্যরা এমন হবেন যাদের ব্যক্তিগতভাবে অভিযুক্ত কর্মীর প্রতি কোনো পক্ষপাতিত্ব বা বিদ্বেষ নেই। They must be seen as neutral parties.
যেমন?
ফর ইনস্ট্যান্স, এক অভিযুক্ত কর্মীর ডাইরেক্ট লাইন ম্যানেজার সাধারণত কমিটির জন্য ভালো ক্যান্ডিডেট নন, কারণ উনি হয়তো একজন সাক্ষী বা তার একটা প্রি এক্সিস্টিং কনফ্লিক্ট থাকতে পারে। সাধারণত 2-3 সদস্যের একটি নিরপেক্ষ কমিটি গঠন করা হয়।
And what does the hearing itself look like? Is it like a formal courtroom?
If we connect this to the bigger picture, এই শুনানির মূল ভিত্তি হল সেই প্রিন্সিপলস অব ন্যাচারাল জাস্টিস যা আমরা আগেই উল্লেখ করেছি। It's essentially a fact finding mission conducted in a structured way. অভিযুক্ত কর্মীকে আত্মপক্ষ সমর্থনের পূর্ণ সুযোগ দিতে হবে। তাকে ব্যক্তিগতভাবে হাজির হওয়ার, নিজের বক্তব্য উপস্থাপন করার, কোম্পানির সাক্ষীদের জেরা করার বা ক্রস এক্সামিন করার এবং নিজের পক্ষে প্রমাণ বা সাক্ষী হাজির করার সুযোগ দিতে হবে।
আমাদের সোর্সগুলোতে একটা কেস স্টাডির কথা বলা আছে, যেখানে একটা তদন্ত বাতিল হয়ে গিয়েছিল, কারণ অভিযুক্ত কর্মীকে তার পছন্দ মতো একজন সহকর্মীকে অ্যাসিস্টিং পার্সন হিসেবে শুনানিতে আনার সুযোগ দেওয়া হয়নি, যা আইনত তার অধিকার। It's these small procedural rights that, if violated, can undermine the entire outcome.
তার মানে পুরো প্রক্রিয়াটা খুব সতর্কতার সাথে ডকুমেন্ট করতে হবে। প্রত্যেকটা সাক্ষীর বক্তব্য, প্রত্যেকটা প্রমাণ, শুনানির কার্যবিবরণী, সবকিছু। Okay, the hearing is done, all evidence has been presented. Does the committee then deliver the final verdict?
Absolutely not, and this is a common misconception. কমিটির কাজটা হচ্ছে পিওরলি ইনভেস্টিগেটিভ, not judicial. তারা কোনো শাস্তি ঘোষণা করতে পারে না। তাদের কাজ হল উভয় পক্ষের বক্তব্য ও প্রমাণ বিশ্লেষণ করে একটি লিখিত রিপোর্ট জমা দেওয়া। This is the inquiry report. রিপোর্টে স্পষ্টভাবে উল্লেখ থাকে যে অভিযুক্ত কর্মীর বিরুদ্ধে আনা অভিযোগগুলো প্রমাণিত হয়েছে নাকি হয়নি। এর সাথে থাকে ফাইন্ডিংসের সারসংক্ষেপ and their recommendation, but it's just a recommendation, not the final verdict.
Wait, I have to pause on that. যে কমিটি ঘন্টার পর ঘন্টা সাক্ষ্য শুনেছে আর সব প্রমাণ দেখেছে, তারা ফাইনাল সিদ্ধান্তটা নেয় না। The ultimate power to decide the punishment rests with management. That seems to shift the power dynamic significantly.
It does, and that's how the law is structured. চূড়ান্ত সিদ্ধান্ত নেয় management or the designated disciplinary authority in the company. তারা তদন্ত কমিটির রিপোর্ট এবং সমস্ত সাক্ষ্য প্রমাণ পর্যালোচনা করে। The decision has to be based on the findings of the report. যদি রিপোর্টে অভিযোগ প্রমাণিত হয়, then they decide on the appropriate action. শ্রম আইনের 23 ধারা অনুযায়ী বিভিন্ন ধরনের শাস্তির বিধান আছে।
And what are the options? Is it always termination?
Not at all. The law provides a spectrum of punishments, and this is where the principle of proportionality comes in. Punishment must match the severity of the offense. For minor offenses, it could be a simple warning letter.
আচ্ছা।
আরেকটু গুরুতর হলে এক বছরের জন্য ইনক্রিমেন্ট বা প্রমোশন আটকে রাখা যেতে পারে। It can also be demotion to a lower grade. And only for the most severe offenses like theft, fraud, or habitual breach of law can it be dismissal, which is termination without service benefits.
এই প্রপোর্শনালিটি নিয়ে কোনো উদাহরণ আছে?
আমাদের সোর্সে একটা দারুণ কেস স্টাডি ছিল। একজন কর্মী একবার দেরিতে আসায় তাকে সরাসরি বরখাস্ত করা হয়েছিল। শ্রম আদালতে মামলাটি যাওয়ার পর আদালত এই সিদ্ধান্তকে শাস্তির অসামঞ্জস্যতা বা ল্যাক অফ প্রপোর্শনালিটির কারণে অবৈধ ঘোষণা করে। কোম্পানির বিশাল অঙ্কের জরিমানা হয়। The lesson is crystal clear: you can't use a sledgehammer to crack a nut.
Proportionality is the key.
এরপর ম্যানেজমেন্ট তাদের চূড়ান্ত সিদ্ধান্ত জানিয়ে একটি শাস্তির আদেশপত্র বা পানিশমেন্ট অর্ডার জারি করে, তাই তো?
Yes, the final order must be in writing. It should summarize the charge, the findings of the inquiry, and clearly state the punishment being given, referencing the specific clause of the service rule. And very importantly, a copy of the inquiry report should be given to the employee along with this letter, and the company must get an acknowledgement of receipt.
Okay, the order is served. Is that the end of the road for the employee? ম্যানেজমেন্টের সিদ্ধান্তই কি শেষ কথা?
No, a well-defined process includes a mechanism of appeal. কর্মীর আপিলের অধিকার আছে। শাস্তির আদেশ পাওয়ার ৩০ দিনের মধ্যে তিনি প্রতিষ্ঠানের উচ্চতর কর্তৃপক্ষের কাছে আপিল করতে পারেন। For example, if the decision was made by the head of HR, the appeal might go to the CEO or a board committee. This provides an essential internal check and a final chance for review.
It seems like there are so many steps and each one has its own potential pitfalls. Based on our sources, what are the most common landmines that HR managers stumble into during this process?
This raises an important question because knowing the process is one thing and avoiding common mistakes is another. The most common violation is punishing someone without any show cause notice or inquiry. It's a direct path to losing in labor court. Another classic trap is trying to force an employee to resign to avoid going through the whole process. এটা একটা সহজ রাস্তা মনে হতে পারে, কিন্তু legally it can be construed as constructive dismissal, leading to even bigger legal problems.
Are there any other specific situations to be extra careful about?
Definitely, there are protected categories. For instance, dismissing an employee while they are on maternity leave for misconduct is strictly prohibited by law. And finally, a very common and illegal mistake is withholding an employee's final dues and settlement after they have been discharged or dismissed. Whatever the reason for separation, the final settlement must be paid according to the law within the stipulated time. These violations aren't just procedural errors, they are clear breaches of the law.
তাহলে পুরো প্রক্রিয়াটির সারসংক্ষেপ করলে দাঁড়ায়, প্রথমে অসদাচরণ চিহ্নিত করা,
যেটা সার্ভিস রুলে পরিষ্কারভাবে লেখা থাকতে হবে।
রাইট, যা সার্ভিস রুলে লেখা থাকতে হবে। এরপর শো কজ নোটিস, কর্মী তার রিপ্লাই দেবেন। জবাব সন্তোষজনক না হলে একটি নিরপেক্ষ এনকোয়ারি কমিটি গঠন করে শুনানি হবে। কমিটি একটি রিপোর্ট জমা দেবে, যার উপর ভিত্তি করে ম্যানেজমেন্ট চূড়ান্ত ডিসিশন নেবে এবং আনুপাতিক হারে পানিশমেন্ট নির্ধারণ করবে। এবং সবশেষে কর্মীর অপিল করার অধিকার থাকবে।
একটি গোছানো এবং আইনসম্মত প্রক্রিয়া অনুসরণ করলে তা কেবল কোম্পানিকে আইনি ঝুঁকি থেকেই বাঁচায় না, বরং কর্মক্ষেত্রে একটি স্বচ্ছ এবং ন্যায্যতার পরিবেশও তৈরি করে। It shows that the company operates on principles, not on the whims of individual managers.
একদম ঠিক। Consistency is key here. আজকের আলোচনা থেকে একটা বিষয় পরিষ্কার, প্রক্রিয়াটি অক্ষরে অক্ষরে অনুসরণ করাটা জরুরি। It protects both the employer and the employee. However, this entire discussion leads to a bigger, more strategic question.
সেটা কি?
আমরা এতক্ষণ শাস্তিমূলক ব্যবস্থার প্রক্রিয়া নিয়ে কথা বললাম। We talked about how to react when something goes wrong. কিন্তু একজন সত্যিকারের HR লিডারের জন্য এর চেয়েও বড় চ্যালেঞ্জ হল এমন একটি ওয়ার্কপ্লেস কালচার তৈরি করা, যেখানে এই ধরনের আনুষ্ঠানিক প্রক্রিয়ার প্রয়োজনই খুব কম হয়।
That's a fantastic point. Moving from a reactive to a proactive approach, from firefighting to fire prevention.
Precisely. The disciplinary process we discussed is a necessary tool, but the ultimate goal should be to use it as rarely as possible. So the final thought we want to leave our listeners with is this. অসদাচরণ ঘটার আগেই তা প্রতিরোধের জন্য কি কি প্রোঅ্যাক্টিভ পদক্ষেপ নেওয়া যেতে পারে? How can we build a culture of respect, clarity, and psychological safety where misconduct is less likely to occur in the first place? What's one change you can introduce in your onboarding, training, or communication systems this quarter that would reduce the need for this formal disciplinary process down the line? এই ভাবনাটা আজকে শ্রোতাদের জন্য রইল।